অবশেষে পশ্চিমবঙ্গ ফার্মেসি কাউন্সিলের নির্বাচন সংক্রান্ত জটিলতা কাটল কলকাতা হাইকোর্টে। দু হাজার বাইশ সাল থেকে ফার্মেসি কাউন্সিলের ভোট নিয়ে টালবাহানা চলছিল। ওই বছরের ডিসেম্বর মাসে ফার্মেসি আইন উনিশশো আটচল্লিশের উনিশ নম্বর ধারা অনুযায়ী নির্বাচন ঘোষণা করা হয়েছিল। সেই নির্বাচনে পঁয়ত্রিশটি মনোনয়ন জমা পড়লেও তার মধ্যে পঁচিশটি মনোনয়নই অনৈতিকভাবে বাতিল করা হয় বলে অভিযোগ। এখান থেকেই সূত্রপাত হয় বিতর্কের। জানা যায়, যেসব মনোনয়ন বাতিল করা হয়েছিল তাদের মধ্যে চারজন হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। দীর্ঘদিন ধরে সেই মামলা চলার পর গত বছরের ফেব্রুয়ারি মাসে তার রায় ঘোষণা করেছিলেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য। তিনি জানিয়েছিলেন, মামলাকারীদের মনোনয়নের বিষয়টি পুনর্বিবেচনা করতে হবে। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় কাউন্সিল। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি চলে। অবশেষে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করলে দ্বিখণ্ডিত রায় আসে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের মতপার্থক্যের জন্য বিষয়টি ফের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের কাছে যায়। বিচারপতি ভট্টাচার্য প্রধান বিচারপতির রায়কেই মান্যতা দেন। সেই মতো চূড়ান্ত রায় ঘোষণা করে প্রধান বিচারপতি জানিয়েছেন, আগামী চার সপ্তাহের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সেই সঙ্গে যে পঁচিশটি মনোনয়ন বাতিল করা হয়েছিল তাদের মনোনয়নের বিষয়টি পুনর্বিবেচনা করতে হবে। এছাড়াও নির্দেশে উল্লেখ, স্বাস্থ্য দপ্তরের এক সিনিয়র অফিসারকে অবজারভার নিয়োগ করে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.